ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেছে, ওরে আমার বান্দারে, কালেমা যদি ঠিক মতো পড়ো, কালেমা যদি ঠিক মতো হয় মাগো, সারাদিন কারে গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধুরে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কত সুন্দর করে ডাক দিয়ে বলে, বন্ধুরে, ও বন্ধু, তোমার নামে বারো অক্ষর, আমার নামে বারো অক্ষর, বন্ধুরে তোমার নামে কোনো নোক্তা নাই, আমার নামে কোনো নোক্তা নাই। ও বন্ধু, তুমিও ভেজাল মুক্ত, আমিও তো ভেজাল মুক্ত। সুবহানাল্লাহ কন, কেন ভেজাল মুক্ত? রাতে দিলাম বারো, দিনে দিলাম বারো, চব্বিশ ঘন্টা। ও বন্ধু, তোমার গুনাহগার উম্মত স্বামীর সংসার করতে গিয়ে কত মিথ্যা কথা বলে, কত অন্যায় অত্যাচার কাজ করে, বলেন তো আমরা করি কি করি না? স্বামী না জানা হাঁড়ি কিনি, স্বামী না জানা সিট কিনি, স্বামী না জানা অনেক কিছু করি, করি কি করি না? অনেক কিছু করে থাকি। ও দরদ মা বোনেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেছে, বান্দারে, ও আমার বান্দা বান্দিগণ, এই কালেমাটা যদি একবার লাগাইয়ে দেয়, চব্বিশ ঘন্টার গুনাহগুলি আমার আল্লাহ মাফ করে দেয়। জোরে কবেন না সুবহানাল্লাহ। ও দরদি মা বোনেরা, কালেমার এত ফজিলত, আসমান জমিনে দেওয়া হবে এক পাল্লাই, আর কালেমার টুকরা টুকুন দেওয়া হবে এক পাল্লাই। আল্লাহর বান্দারা, ও দরদি মা বোনেরা, লক্ষ্য করবেন, এইবার আসমান জমিনের পাল্লাটা ছেড়ে যাবে আর কালেমার পাল্লাটা ভারী হয়ে যাবে। জোরে কোন, কালেমার পাল্লা যদি ভারী হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিকানা দিবে, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আল্লাহু আকবার। আল্লাহ কি দান করে দিবে? জান্নাতুল, কি দান করে দিবে? জান্নাতুল ফিরদাউস। আখিরি জামানার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আটটা জান্নাতের ভিতরে বড় জান্নাত হলো জান্নাতুল ফিরদাউস। আখিরি জামানার উম্মতের জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক করে রেখে দিয়েছেন। আমরা কি গীবত করলে পারে কি যেতে পারবো? আমরা কি বেনামাজের খাতায় নাম দিলে যাইতে পারবো? আমরা পেট খালি পিঠ খালি কপালে ফুটে দিলে কি যাইতে পারবো? মা বোনেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, বান্দারে তোমরা চারটা কাজ করো। কি কাজ করো? আমরা তো মহিলা, আমরা কি? আমরা সবাই মহিলা। চারটা কাজ করলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত নসিব করে দিবেন। চারটা কাজ। ওয়াইজা সালাতি খামসাহা, ওদরদি মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ, কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ। ওয়াম ওয়াসসালাতি মাহুয়া, মাহে রমজানের রোজা, কিসের রোজা? মাহে রমজানের রোজা। ওয়া আতাদ বালাহা, মা বোনেরা তিন নম্বর স্বামীর সেবা, স্বামীর খেজমত। চার নম্বর ওয়াম ওয়াসসালাম ওয়াল হাসানাতি ফারজাহা, নিজের লজ্জা স্থানকে হেফাজত কি করতে হবে? নিজের লজ্জা স্থানকে হেফাজত করতে হবে। এই চারটা কাজ যদি দুনিয়াতে আমরা করতে পারি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে বিনা হিসাবে জান্নাতুল ফিরদাউস দান করে দিবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার কালেমা, মা বোনেরা কালেমার বিধি বিধান কি? বেটাকে বিয়ে দিয়ে দিয়েছেন, স্বামীর বাড়ি যখন চলে যায়, যখন মেয়ের বিয়ে পড়ায়, তখন কি বলে দেয় যে স্বামী সংসারে সব কাজ করা লাগবে, স্বামীর সংসারে কোনো কাজ করা লাগবে না, এটা কি বলে দেয় নাকি? ও আল্লাহর বান্দারা কানা লাগাও, বিয়ে হয়ে যায়, স্বামীর সংসারে চলে আসে। স্বামীর সংসারে আসার পরে বউটা কোনো কাজ করে না, শাউরি সব কাজগুলা করে, রান্না বান্না করে দেয়। আট দিনে নতুন বউ করে না, পরে করবে। পনেরো দিন হয়ে যায় বউ কোনো কাজ করে না। শাউরি মনে মনে কল্পনা করে, আহারে বেটাকে বিয়া দিনু কাজের জ্বালায়, বউ তো কাজ করে না। যখন বাইশ দিন হয়ে যায় বিরক্ত হয়ে যায়, ডাক দিয়ে বলে, বৌমারে এতদিন সংসার আমি সাজাইয়ে রেখেছিলাম, এখন তেনে তোমার হাতে সংসার সাজিয়ে দিলাম, তোমার সংসার তুমি বুঝে নাও। এখন যদি শাউরি এখন যদি শাউরি ডাক দিয়ে বলেছে, বেটার বউ যদি বলে না আমার স্বামী আমাকে বিবাহ করেছে, তোমার সংসারের কোনো কাজ করতে পারবো না, আমি সংসার দেখে স্বামী ধরে নয়, আমি স্বামী ধরেছি, আমি কোনো কাজ করব না। আপনারাই বলেন তো শাউরির মনে কষ্ট দিলেন কি দিলেন না? তাহলে কি কালেমার বিধিবিধান মানলেন? মানলেন? কালেমার বিধিবিধান মানলেন না। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে কালেমা পড়ো, কালেমার বিধি বিধান মানো, কোনোদিন তুমি শাশুড়িকে কষ্ট দিতে পারবা না, কোনোদিন মা বোনের স্বামীকে কষ্ট দিতে পারবা না। অনেক মানুষ আছে ডাক দিয়ে বলে, অমুকের বাড়ি বেটার বউ আর শাশুড়ির এত মিলে দেখলাম। মা বোনেরা হিংসা জেগে যায়, জাগে কি জাগে না? স্বামী স্ত্রীর মিল দেখলেও হিংসা জাগে, জাগে না? কারো পিলার বাড়ি দেখলে হিংসা জাগে। মা বোনেরা সোনার অহংকার দেখলে, অলংকার দেখলে হিংসা জাগে। মা বোনেরা এইবার মেম্বার হওয়া দেখলে হিংসা জাগে, চেয়ারম্যান হওয়া দেখলে হিংসা জাগে। মা গো তোমরাই বলো তো, যেই দিকে যাবে ওই দিকে জ্বালা আছে না নাই? আছে না নাই? মা বোনেরা তোমার আমার মনে হিংসা জাগে না? অমুক মানুষ নামাজ পড়েছে, পর্দা করেছে, আমি একটু নামাজ পড়ি তো, আমি একটু পর্দা করি তো। ও দরদি মা বোনেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে বলেছে, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফিল কুরআন। আল্লাহু আকবার। কি হচ্ছে তোমাদের? খেয়াল করে শুনুন, মাহে রমজান মাসে, মাহে রমজান মাস আমাদের সামনে উপস্থিত হতে আসিতেছে। আমরা খুশি না বেজার? রমজান পেলে খুশি না বেজার? মা বোনেরা যারা বলেছেন তারা বুঝি খুশি, আর যারা বলেছেন না তারা বুঝি বেজার। বেজার নাকি? মা বোনেরা পাঁচ মন গায়ে গোছ থাকার পরেও আমরা বেজার। ভালো লাগে না? যারা এবাদত করে, এবাদত যারা করবে তার কাছে শর্টকাটে চলে যাবে। যারা রোজা করে না তারা কিন্তু দিন গুনে, আজ এতটা রোজা, আজ এতটা রোজা, উনত্রিশ তারিখে ঈদ হবে, উনত্রিশ তারিখ তিরিশ তারিখে ঈদ হবে। মা বোনেরা, আর যারা যারা আল্লাহর ইবাদত করবে তারা কোনোদিন দিন গুনে না। আমার মনে হয়, আমি বলেছি যে আল্লাহ সারা কাল তুমি যার দাও, আমার মা বোনদের বেশি বেশি করে পর্দা করা তৌফিক দান করো। আবারও বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি বারো মাস রোজা দাও, বারো মাস তো রোজা আছে, তারপরে ফরজ রোজা তুমি বারো মাস দিয়ে দাও, আমার মা বোনেরা রোজা করুক। কষ্ট পান আর দুঃখ পান আমার দেখার কিছু নাই। আহারে সোনারে সানমনিরা খেয়াল করবেন, আমি সরদা মুক্তারপুরে ওয়াজ করতে গিয়েছি গো মা, বলেছে নাকি কোরআন মাহে রমজান মাসে নাজিল হয়ে গিয়েছে, এই মাসে কোরআন পড়া যায় যে নয়, মানা যাবে? এ কথা মানতে পারবে? কোরআন কি বলেছে? শাহরু রমজান আল্লাযী উনজিলা ফিল কুরআন। ওরে দুনিয়ার মানুষ তোমরা কি জানো, আমি মাহে রমজান মাসে কোরআন নাজিল হয়ে গিয়েছি। আবার কোরআনকে বলেছি, ওরে কোরআন ঠিক আছে, তুমি মাহে রমজান মাসে নাজিল হইলা, কিন্তু কোন রজনীতে কোন রাত্রিতে আসলাম? কোরআন আমাদের বলে দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। কত সুন্দর করে বলে দিতেছে লাইলাতুল কদর। মা বোনের গো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহে রমজানের রোজা ফরজ করে দিয়েছেন। এই রোজা যদি ভঙ্গ হয়ে যায়, একটা যদি কাজা হয়, ষাটটা মিসকিনকে পেট ভরে তিন বেলা খাওয়া দেওয়া লাগবে। একটার বিনিময়ে, একটা রোজার বিনিময়ে কয়টা মিসকিনকে, কয়টা মিসকিনকে, ষাটটা মিসকিনকে। মা বোনেরা, একটা রোজার বিনিময়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রোজার এত পর্যন্ত ফজিলত দেয়। আমার আল্লাহ ডাক দিয়ে বলেছেন, ও ফেরেশতা, আমার বান্দারা কি করেছে নাতে আল্লাহ তারা রোজা রাখছে, রোজা নাতে খাই না যে, খাই না যে বেগুন চপ, মুরগির রান, কত বিরিয়ানি, কত রকমের রং বেরঙের জিনিস বান্দারা খাই না যে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা খাই না। ফেরেশতা বলে, রব্বুল আলামিন তোমার ভয়ে খাই না। কি আমাকে না দেখে ওরা এত ঈমান আনে? হ্যাঁ আল্লাহ তোমাকে না দেখে এত ঈমান এনেছে। ও ফেরেশতা সাক্ষী থাকো মা বোনেরা, ইফতারি নিয়ে নাড়াচাড়া করা হয়, হয় কি না বলেন তো? মুখে দেওয়া হয় না আজানের অপেক্ষায়। ওই টাইমে রোজা মা বোনেরা দোয়া কবুল হওয়ার সিদ্ধান্ত এক নম্বর টাইম। যারা বোঝে গো মা আমার আল্লাহর কাছে দোয়া করে দেয়, হট করে আমার আল্লাহ রহমত দরিয়ায় জোশ লেগে যায়। ডাক দিয়ে বলে, ফেরেশতা রে, আমার বান্দাই আমাকে না দেখে এত ঈমান এনেছে, যাও যাও যাও, আমার বান্দা এখন যা চাইবে আমি রব্বুল আলামিন তা দান করে দিব। জোরে কন, তাই দান করে দিব। এবারে ফেরেশতারা নেকি লেখার জন্য প্রস্তুতি নিয়ে বসবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও ফেরেশতা কি করার জন্য বসে গিয়েছ? এইবার আমার আল্লাহ ডাক দিয়ে বলবে না নেকি লিখবো। আল্লাহ বলেছে, না না, তোমাদের লেখি লেখা লাগবে না, বান্দার রোজার পুরস্কার আমি রব্বুল আলামিন নিজেই দান করে দিব। জোরে কন, কে দান করে দিবে? রোজার নবী কেন্দে বলে, হায় রে হায়, রোজার নবী কেন্দে বলে, হায় রে হায়, আমার উম্মতের হবে এখন কোন উপায়, আমার উম্মতের হবে এখন কোন উপায়। যাও রে বেলাল দাও রে আজান মসজিদে, যাও রে বেলাল দাও রে আজান মসজিদে, মা ফাতেমা পড়বে নামাজ ফজরে, মা ফাতেমা পড়বে নামাজ ফজরে। লা ইলাহা কালেমা লা ইলাহা রোজার নবী একেন্দে বলে হায় রে হায়, আমার উম্মতের হবে কোন উপায়, আমার উম্মতের হবে কোন উপায়। যাও রে বিল্লাল দাও রে আজান মসজিদে, যাও রে বিল্লাল দাও রে আজান মসজিদে, মা জহুরা পড়বে নামাজ জহুরে, মা জহুরা পড়বে নামাজ জহুরের। লা ইলাহা কালেমা লা ইলাহা রোজার নবী একেন্দে বলে হায় রে হায়, আমার উম্মতের হবে কোন উপায়, আমার উম্মতের হবে কোন উপায়। যাও রে বিল্লাল দাও রে আজান মসজিদে, যাও রে বিল্লাল দাও রে আজান মসজিদে, মায়াসিয়া পড়বে নামাজ আসরে, মায়াসিয়া পড়বে নামাজ আসরের। লা ইলাহা রোজার নবী একেন্দে বলে হায় রে হায়, রোজার নবী একেন্দে বলে হায় রে আমার গুনাহগার উম্মতের হবে কোন উপায়, তোমার গুনাহগার উম্মতের হবে কোন উপায়। যাউরে বিল্লাল দাউরে আজান মসজিদে, যাউরে বিল্লাল দাউরে আজান মসজিদে, মা মরিয়ম পড়বে নামাজ মাগরিবে, মা মরিয়ম পড়বে নামাজ মাগরিবের। লা ইলাহা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু লা ইলাহা কালেমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।